বাংলাদেশের সুপরিচিত একটি ফল, তার নাম কাঁঠাল। কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল। এই কাঁঠালের ভিডিও আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি। একটি গাছের শিকড়ের কাছাকাছি কাঁঠাল ধরেছে, সেই কাঁঠাল আমি আপনাদের মাঝে তুলে ধরব, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলেই কেমন আছেন? নিশ্চয়ই আশা করি ভালোই আছেন। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি বাংলাদেশের একদম সুপরিচিত ফল কাঁঠাল। এই কাঁঠালের ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসার কারণ হচ্ছে, এই একটি কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছের গোড়ে অর্থাৎ শিকড়ের কাছেই কাঁঠাল ধরেছে তিনটা। সেই চিত্র আমি আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা ভিডিওটি একটুও স্কিপ করবেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেখতে থাকুন আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই গাছটির নিচে অর্থাৎ একদম শিকড়ের কাছেই ধরেছে তিনটা কাঁঠাল। দেখুন যে কত সুন্দর কাঁঠাল। এই কাঁঠালের যেই বাইরের চিত্র, এগুলো হচ্ছে কাঁটা জাতীয়, তবে ভয় নাই, হাতের সঙ্গে কাঁটা ফুটবে না। এই কাঁঠাল খেতে কিন্তু খুবই সুস্বাদু, মিষ্টি, খুবই সুন্দর লাগে এই কাঁঠাল খেতে। এই কাঁঠালের যে আটি অর্থাৎ বীজ বলা হয়, সেই বীজকেও কিন্তু খাওয়া যায়, রান্না করে খাওয়া যায়, ডাউল রান্না করেও খাওয়া যায়। তারপর এর যে চাপি, সেই চাপিও কিন্তু আমাদের কাজে লাগে। যেমন এই চাপিগুলা খাই হচ্ছে গরু, ছাগল, এগুলা কিন্তু খায়। এই চাপিগুলো যদি গরুকে খাওয়ানো যায়, গরুর শরীর অনেক সুন্দর মোটা তাজা গঠন হয়। সেই সাথে ছাগলকে খাওয়ালেও কিন্তু একই রকম হয়। প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে যেই কাঁঠালের চিত্র আমি নিয়ে এসেছি, একটি গাছে দেখতে পাচ্ছেন যে ডগায় ডগায় ধরেছে কাঁঠাল, অতিরিক্ত মানের কাঁঠাল ধরেছে। এই লোকেশনটা হচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুর নারিকেলতলার মাঠ। দেখুন যে এই মাঠটির যে চিত্র, কত সুন্দর লাগছে এই চিত্র, খুবই অসাধারণ একটি জায়গা। এখানকার নিউজ আমার এক বন্ধু দিয়েছে, আমি এখানে এসে সেই চিত্রটি আপনাদের মাঝে তুলে ধরেছি। প্রিয় বন্ধুরা, এখানে যেই কাঁঠাল গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই কাঁঠাল গাছের পাশেই রয়েছে অনেকগুলো তালের গাছ। তালের গাছ রয়েছে, ফাঁক দিয়ে কিন্তু দেখা যাচ্ছে, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। এখানে শুধু একটি কাঁঠাল গাছ তা না, কিন্তু এখানে আরও অনেকগুলো কাঁঠাল গাছ রয়েছে। কিন্তু এই কাঁঠাল গাছের চিত্রটি একদমই অসাধারণ চিত্র। নিচে যেমন কাঁঠাল ধরেছে, তেমন গাছের উপরেও কিন্তু কাঁঠাল ধরেছে, অনেকগুলো কাঁঠাল। এই কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল। এই কাঁঠাল যদি কেউ খান, তাহলে শরীর খুব সুন্দর হবে, গঠন সুন্দর হবে, শক্তি বৃদ্ধি পাবে এবং পাশাপাশি অনেক রকম ভিটামিন রয়েছে এই কাঁঠালে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি আরও একবার দেখাচ্ছি সেই তিনটা কাঁঠাল। দেখুন যে গাছের একদম গোড়াতে ধরেছে তিনটা কাঁঠাল। এই গাছ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, গ্রামগঞ্জে আপনারা দেখতে পাবেন। শহর অঞ্চলে একটু কমই দেখতে পারবেন, কিন্তু গ্রাম অঞ্চলে এ সকল গাছগুলো কিন্তু বেশি দেখা মেলে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করবেন। দেখুন যে পানি যাওয়ার যে লাইন, ক্যানাল বলা হয়, সেই ক্যানালের পাশেই কিন্তু এই গাছটি রয়েছে। এখানে আরও অনেকগুলো গাছ রয়েছে, আমি সেই গাছগুলো দেখানোর চেষ্টা করব। দেখুন যে এখানে যে গাছটি রয়েছে এর পাশেই কিন্তু আরও গাছ রয়েছে। আমি অপর গাছটির কাছে যাচ্ছি। এই যে এই গাছটির দিকে একটু লক্ষ্য করুন, এই গাছটিতে কিন্তু কাঁঠাল কম ধরেছে। দেখুন যে কম কাঁঠাল ধরেছে, কিন্তু কাঁঠালগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এই কাঁঠালগুলো দেখে বোঝা যাচ্ছে মিষ্টি কাঁঠাল হবে, খুবই সুস্বাদু কাঁঠাল হবে। এই গাছটিতে ওই গাছটির তুলনায় কম ধরেছে কাঁঠাল। আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর সুন্দর থোকায় থোকায় কাঁঠাল ধরেছে, অসাধারণ একটি চিত্র। প্রিয় বন্ধুরা, আপনারা দেখুন যে তালের গাছ রয়েছে। এই তালের গাছ পার হয়ে কিন্তু আরো অনেকগুলো কাঁঠাল গাছ রয়েছে। আমি সেগুলো কাছ থেকে দেখানোর চেষ্টা করব। এখানে তাল গাছের যে পাতা রয়েছে, এই পাতার কারণে আমি ওই পারে যেতে পারছি না। আমি দূর থেকে আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন তো এখানে আরো অনেকগুলো কিন্তু কাঁঠাল গাছ রয়েছে। দেখুন আমি একটু জুম করছি, এই যে দেখুন কতগুলো কাঁঠাল ধরেছে, দেখুন অনেক কাঁঠাল ধরেছে। আপনাদের এলাকায় কি এই ধরনের কাঁঠাল গাছ রয়েছে? যদি আপনাদের এলাকায় এই ধরনের কাঁঠাল গাছ থেকে থাকে অবশ্যই কমেন্টে লিখবেন। আর আপনাদের এলাকার যেই কাঁঠাল রয়েছে সেই কাঁঠালগুলো কেমন সুস্বাদু সেটা কিন্তু কমেন্টে অবশ্যই অবশ্যই লিখবেন। দেখুন যে এই মাঠের চিত্রটা কত সুন্দর একটি চিত্র, অমায়িক চিত্র। আমার কাছে এই চিত্রটি কিন্তু খুবই ভালো লেগেছে। দেখুন আমি সামনের দিকে আবার এগোচ্ছি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এই গাছটি আসলে আমার কাছ থেকে খুবই ভালো লেগেছে, যার কারণ এখানে যেই গাছটি রয়েছে এই গাছটির যে নিচে কাঁঠাল ধরেছে এটা একদমই অসাধারণ, অসাধারণ মনে হয়েছে আমার কাছে। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের মাঝে আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে এসে থাকি। এই যে দেখুন এটা হচ্ছে তাল গাছ। এই তাল গাছের উপরে দেখুন যে তাল কিন্তু অলরেডি ধরেছে। কি সুন্দর তাল গাছ এবং তালগুলো কত সুন্দরভাবে ধরেছে। এ তাল গাছেরও কিন্তু গুণাবলী রয়েছে। এ তাল গাছের পাতা দিয়ে কিন্তু পাখা তৈরি করা হয়, আর ওই পাখা দিয়ে গরমকালে কিন্তু বাতাস খাওয়া হয়।
বাতাস উপভোগ করা হয়। প্রিয় বন্ধুরা, দেখুন এখানকার যে চিত্র, এই চিত্রটি কিন্তু একদমই একদমই অসাধারণ মনে হয়েছে আমার কাছে। আমি আপনাদের মাঝে এই ভিডিওটি তুলে ধরেছি। আপনাদের এলাকায় হয়তো গাছ আছে, কিন্তু হয়তো এমন ফল নাই। আপনারা আপনাদের এলাকায় থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের সেই কমেন্টগুলো পড়বো এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টে কিন্তু লিখবেন, লিখতে কিন্তু ভুলবেন না। দেখতে পারলেন যে ইতিমধ্যেই এখানে যতগুলো কাঁঠাল রয়েছে, এতগুলো কাঁঠাল কিন্তু খুবই কম দেখা যায় গাছে। যে কোনো গাছে কিন্তু এই ধরনের কাঁঠাল, এতগুলো করে কাঁঠাল কিন্তু ধরে না। এই গাছটিতে যেমন কাঁঠাল ধরেছে, আসলেই একদমই অসাধারণ। প্রিয় বন্ধুরা, বেশি লম্বা হয়ে গেল ভিডিওটি, ভিডিওটি আর লম্বা করব না। আপনাদের আবারও অনুরোধ করছি, আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আমি নিত্য রকম ভিডিও ছেড়ে থাকি, আপনারা কিন্তু সেই ভিডিওগুলো দেখে থাকেন। তো প্রিয় বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশাই করি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।